আচ্ছা, এটা কি প্লেন খাট না বক্স খাট?
না, এটা একদম বক্স খাট। এই সাইড পাশে আছে, এর বক্স আছে, এর সাইড পাশে প্লাই আছে, একদম পুরো বক্স খাট, একদম বক্স খাট।
এটা বক্স খাট না প্লেন?
এর সাইড পাশে দেখাচ্ছি, এটা আছে সাইড পাশে পাল্লা আছে, এটা আছে সাইড পাশে। আকাশমণি কাঠের পাক্কা 2 ইঞ্চি পাটা। এটা মডেলটা একদম ইউনিক মডেল, এটা বাইরের মডেল, এটা বাইরের থেকে মডেলটা আনানো হয়েছে একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা
আরও এটা সব সাইড বক্স। আর একটা এই খাটের একটা ইউনিক জিনিস হচ্ছে, এটা হচ্ছে হাইটলি।
আচ্ছা, তো এটা বক্স খাট।
হ্যাঁ, এটা বক্স খাট।
আচ্ছা, পুরোটাই দেখতে পাচ্ছি দাদা, ডিজাইন খুব সুন্দর লাগছে আর কি।
একদম পুরোটা নকশা করানো আছে, একদম পুরোটা একদম এটা অনেক একদম হাইফাই নকশা করানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে হাফ বক্স খাট। এটাতে একদম সম্পূর্ণ যেটা রং পালিশ সেম হবে, পিউ পালিশ হবে, হাফ বক্স।
আচ্ছা আচ্ছা, তো এটা হাফ বক্স, মানে বক্স খাট প্লাস প্লেন।
প্লেন দুটোই হবে এটাতে।
আচ্ছা আচ্ছা, তো এটা শিশু কাঠ তাই তো?
হ্যাঁ, শিশু কাঠ।
বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটা কোনো ব্লগিং ভিডিও নয়, আজকের এই ভিডিওটা হচ্ছে একটা ফেমাস ফার্নিচার দোকানের। আর এই দোকানে পাচ্ছেন আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফার্নিচারের জিনিস। তো আমি ঠিক দাঁড়িয়ে আছি সেই দোকানের সামনে, আর এই দোকানটা কোথায় আমি আপনাদের বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে দোকানের যে ওনার, তার সঙ্গে আজকে একটু আমরা কথা বলবো, জেনে নেবো যে এই দোকানে কি কি ধরনের জিনিস পাওয়া যায় এবং দাম কেমন, আর এই জায়গাটা কোথায়, এইসব বিষয়ে আজকে আমরা জেনে নেব। তো এই হচ্ছে আমাদের আজকে দোকানের ওনার। দাদা কেমন আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনার দোকানে। তো এই যে দাদা, যে আপনার এই কাঠটা, এটা কি গাছের কাঠ?
এটা হচ্ছে আমাদের দিকে এটাকে বলে আকাশমণি, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি, সারি মালের কোনো ইয়ে নাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কাঠটা যে এত চকচক করছে, খাটটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটা আপনি যে পালিশটা করেন, কি রং পালিশ করেন আপনি?
এটা হচ্ছে আমরা মেরেছি পিউ, এটাকে বলে পিউ পালিশ। পিউ এর আমাদের ইয়ে আছে, এটা পালিশ মেরেছি, এটা পিউ পালিশ। এর আরও আছে মালামাইন আছে, মালামাইন পালিশ আছে, তারপর ইন্ডিগোর আছে। আমরা মারছি পিউ পালিশ। এর হাই গ্লোজ, এটা একদম একদম সুপার গ্লোজ।
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা যে এত সুন্দর চকচক করছে, এটা কতদিন লাস্টিং করবে দাদা?
এটা একদম লাইফ টাইম, যতদিন দিয়ে কাঠ থাকবে কোনো অসুবিধা হবে না, একদম লাইফ টাইম গ্যারেন্টি, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, এটা কি প্লেন খাট না বক্স খাট?
না, এটা একদম বক্স খাট। এই সাইড পাশে আছে, এর বক্স আছে, এর সাইড পাশে প্লাই আছে, একদম পুরো বক্স খাট।
আচ্ছা, এই কাঠের যে প্লাইটা, এটা কত mm কাঠ আছে এটা?
এটা আছে আমরা বলি 19 mm প্লাই, আর নিচেরটা আছে 12 mm প্লাই।
আচ্ছা আচ্ছা, তো এবার একটু আপনি দামটা বলুন যে এই কাঠের দামটা কেমন খাটের?
এটা মেন হচ্ছে পাটার হিসাবে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি পাটার হিসাবে দাম আছে। এটা 1.5 ইঞ্চি পাটার উপরে ফুল নকশা করা আছে, এটার দাম আছে 35,000 টাকা।
35,000 টাকা দিয়ে এই টোটাল খাটটা পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, টোটাল খাটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত ফিট আছে?
এটা খাট তো সাধারণত সব খাটই হয় 6-7-এর নিচে হয় না, 6-7 একদম পাক্কা 6-7-এর মাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আরেকটা জিনিস আমি জানতে চাইবো দাদা, যে এখানে কি কোনো যেমন হচ্ছে EMI লোনের ব্যাপার সেরকম কি কোনো কিছু আছে?
হ্যাঁ, দিয়ে দিই, কেউ যদি কিস্তিতে নিতে চায় দিয়ে দিই, আমি কোনো অসুবিধা নাই, ওই EMI-এর মধ্যেও আমি দিয়ে দেবো খাট।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার নেক্সট খাট দাদা একটু দেখাও। দাদা আমরা আরেকটা খাট দেখতে পাচ্ছি এখানে, খুব সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি। তো এটা কি গাছের কাঠ আর কি একটু বলেন?
এটা হচ্ছে গাছটার নাম হচ্ছে সেগুন, এটা হচ্ছে সেগুন গাছের কাঠ, একদম সেগুন, কোনো একদম ইয়ে নাই, সম্পূর্ণ সারি মাল দিয়ে তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা পালিশ মনে হয়নি না?
না, এটা এখন প্রসেসিংয়ে চলছে, এটা এখনো নস্কাটা ক্লিয়ার হয়নি, এটা আরও ঘষাঘষি করবো, নস্কাটা আরও ইয়ে করবো, ক্লিয়ার করবো, তারপর এটা কাজ চালু হবে।
আচ্ছা, এটা যে যে রং দিয়ে আপনি পালিশ করবেন সেই রংটা একটু আগে যেটা বললেন সেটাই?
হ্যাঁ, একদম সেম পিউ পালিশ করবে এটাও, একদম বক্স কাট।
এটা বক্স খাট না প্লেন?
এটা সাইড পাশে দেখাচ্ছি, এটা আছে সাইড পাশে পাল্লা আছে, এটা আছে সাইড পাশে ওই খাটে।
আচ্ছা, মানে কাজ চলছে আর কি।
হ্যাঁ, কাজ চলছে।
আচ্ছা, কারিগর কাজ করছে। তো বলছি এই খাটটা ফিনিশিং করার পরে দাম কত আসবে এটার?
এটার খাটের ফিনিশিং এটা হচ্ছে 1.75 ইঞ্চি পাটা আছে, পাটার হিসাবে এর আগে বললাম পাটার হিসাবে খাটের দাম হয়, এটা হচ্ছে 1.75 ইঞ্চি, এটা যদি নাও মোটামুটি 45,000 টাকা দাম আছে।
45,000। কয় ফিট হবে এটা?
এটা খাট তো বলে দিয়েছিলাম এর আগে 6-7, 6-7-ই হবে,
আচ্ছা, আর এর যে প্লাইটা থাকবে কত mm?
ওই 19 বাই 12।
আচ্ছা, 19 বাই 12। তো এই খাটও EMI লোনের সুবিধা হয়ে যাবে?
হ্যাঁ, এটাও EMI লোনের ভাবে আমি সুবিধা করে দেবো, কোনো অসুবিধা হবে না। এটা আছে পাক্কা 2 ইঞ্চি পাটার আকাশমণি, আকাশমণি কাঠের পাক্কা 2 ইঞ্চি পাটা। এটা মডেলটা একদম ইউনিক মডেল, এটা বাইরের মডেল, এটা বাইরের থেকে মডেলটা আনানো হয়েছে একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা
আরও এটা সব সাইড বক্স। আর একটা এই খাটের একটা ইউনিক জিনিস হচ্ছে, এটা হচ্ছে হাইড্রোলিক, হাইড্রোলিক একদম প্লাই সহ হাইড্রোলিক।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাত্তি দেখতে পাচ্ছি। আচ্ছা দাদা, হাইটলিটা আবার কি?
হাইড্রোলিক এটা হচ্ছে এদিকে এখন আসেনি, এটা বাইরে চলছে। এটা হাইড্রোলিক, যেরকম খাটের বিছানাটা আছে ওটা সম্পূর্ণ উঠায় নেবে, মানে বিছানা সহ উঠাই দিবে ওকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হাইড্রোলিক এরকম জ্যাক লাগানো থাকবে, জ্যাক, এটা হচ্ছে গোদরেজ কোম্পানির জ্যাক, এটা গোদরেজ কোম্পানির জ্যাক লাগানো থাকবে, যেরকম টলি উল্টে যায় এরকম টলি সে হাইড্রোলিক করে দিবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টলি, মানে হাইটলি মানে কি ওই জ্যাকের মাধ্যমে খাটটা অটোমেটিক উঠে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই খাটের কালারটা যে আছে এটা কি সেম কালার যেটা?
হ্যাঁ, সেম কালার। এটা এখনো হয়নি কমপ্লিট, এটা কেবল চলছে, আরও এটাকে অনেক কাজ আছে, এটা ফিনিশিং হবে, আরও রং মারবো এটার উপরে।
আচ্ছা, এটাতে আরেকবার ফিনিশিং হবে, তাই তো?
হুম হুম।
তো দাদা যদি এই কাঠের একটু মানে খাটটা যদি একটু দামটা বলতেন।
এটার দাম, এটার সাথে আরও আছে, এই খাটের সাথে দুটো সাইড বক্স আছে, সাইড বক্স আছে, সাইড বক্স, ডয়ার টুল আছে, এই সাইড বক্স।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই খাটটা নিলে এর সঙ্গে দুটো সাইড বক্স পাওয়া যাবে, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এবার দাদা একটু যদি বলো দামটা কীরকম?
এই খাটটার দাম আছে 70,000 টাকা, হ্যাঁ 70,000, পাক্কা আকাশমণি কাঠের।
70,000। আচ্ছা আচ্ছা, এটা তো আচ্ছা আকাশমণি কাঠের 70,000 টাকা দাম।
হুম হ্যাঁ, প্লাই, দামি প্লাই আছে, যেটা আমরা এখানে বুঝতে পারছি তোমার প্লাই হচ্ছে সেঞ্চুরি প্লাই, সেঞ্চুরি প্লাই দিয়ে খাটটা তৈরি হয়েছে।
তো এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছিলাম যে এর যে প্লাইটা, ওই প্লাইটা কত mm থাকবে?
ওই এটা প্লাই থাকবে ওই 18 বাই 12 থাকে। আর প্লাইটার দাম হচ্ছে মেন হচ্ছে প্লাই কোম্পানিটা, কোম্পানি এটা হচ্ছে মেন সেঞ্চুরি প্লাই। এই প্লাই এদিকে পাওয়া যায় না, প্লাইটা বাইরে থেকে আনানো হয়েছে, বাইরে থেকে আনে প্লাইটা সেটিং করা হয়েছে।
আচ্ছা, কত ফিট আছে খাটটা?
খাটটা তো বলে দিলাম এটা 6-7 6-7 আছে একদম পাক্কা।
আচ্ছা আচ্ছা। তো এবার এটাতে আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে কি EMI facility কি এটাতে হবে?
হ্যাঁ, এটা EMI ফ্যাসিলিটিতে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি এই খাটটা প্রথম ইউনিক একটা খাট দেখলাম। তো যদি খাটটা যদি ভালো লাগে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এই দাদার, মানে এই দাদা হচ্ছে দোকানের মালিক, তো আপনারা ফোন করে জেনে নিতে পারেন ভালো করে আর কি। কি গাছের কাঠ আর কি?
এটাও সেগুন গাছের কাঠ একদম, মানে ইয়ে দিক কিছু হালকা সার ও সার আছে। এটা সম্পূর্ণ রঙের সব মেকআপ হয়ে যাবে। এটার দাম একটু রেঞ্জে কম আছে, সেই জন্য বানিয়ে রাখছি এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা বক্স খাট?
হ্যাঁ, এটাও বক্স কাঠ।
আচ্ছা, পুরোটাই দেখতে পাচ্ছি দাদা, ডিজাইন খুব সুন্দর লাগছে আর কি।
একদম পুরোটা নকশা করানো আছে, একদম পুরোটা একদম এটা অনেক একদম হাইফাই নকশা করানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে এটার যে পালিশটা হবে, একটু আগে যে রংটা দেখালেন ওই রংটাতেই?
হ্যাঁ, সেম সবগুলো ওই রঙে করি।
আচ্ছা, আর ওই প্লাইয়ের ওই যে মাপটা থাকে ওটাই থাকবে সেম?
হ্যাঁ, প্লাই সেম।
আচ্ছা, তাহলে কিছু জিজ্ঞাসা করবো না।
হুম,
এই ডিজাইনে এই খাটটার দাম কেমন আসবে?
এটার দাম আছে 30,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, EMI facility.
30,000 টাকা। এটা তো EMI facility হবে?
এটা আমাদের এদিকে এই কাঠটা হচ্ছে, এই কাঠ একদম মানে বুঝতে পারবে সিরিজ, যেটাকে আমরা সিরিজ কাঠ বলে চিনি এদিকে আর কি। এটা সম্পূর্ণ সারি মাল দিয়ে তৈরি, নকশা ধুলা পড়ে গেছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে একদম।
আচ্ছা আচ্ছা, পালিশ হয়নি, পালিশ হয়নি।
হ্যাঁ, পালিশ হয়নি, এটা চলছে কাজ। এটার দাম আছে মোটামুটি 30,000 টাকা এটা।
এটাও 30,000 টাকা। এত সুন্দর কাঠ 30,000 টাকায়, এত কম দাম। তো দাদা বলছি এটা বক্স খাট, এটা তো EMI facility হবে?
হ্যাঁ, এটা বক্স। হ্যাঁ, এটা তো EMI facility আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাফ বক্স খাট। এটাতে একদম সম্পূর্ণ যেটা রং পালিশ সেম হবে, পিউ পালিশ হবে, হাফ বক্স।
আচ্ছা আচ্ছা। তো এটা হাফ বক্স, মানে বক্স খাট প্লাস প্লেন।
প্লেন দুটাই হবে এটাতে।
আচ্ছা আচ্ছা। তো এটা শিশু কাঠ তাই তো?
হ্যাঁ, শিশু কাঠ
আর এটার যে প্লাইটা থাকবে কত mm?
ওই 12 বাই 18
আচ্ছা আচ্ছা। কয় ফিট আছে খাটটা, চওড়া লম্বা?
আর 6-7। খাট সব একই মাপের হয়, 6-7 হয়।
আচ্ছা আচ্ছা। তো এবার তাহলে দামটা একটু বলে দাও।
দাম যদি হাফ বক্স নাও তাহলে হচ্ছে 20,000, আর ফুল বক্স যদি নাও তো 30,000।
আচ্ছা, 10,000 টাকা ডিফারেন্স।
10,000 টাকা।
আচ্ছা আচ্ছা। কি
এটা এর আগে বললাম, এটা হচ্ছে সেগুন গাছের কাঠ।
সেগুন গাছের কাঠ। আচ্ছা, তো এটাও সেম 6-7।
হ্যাঁ, 6-7।
আচ্ছা, প্লাইটাও সেম।
হ্যাঁ, প্লাইটাও সেম।
আচ্ছা, তো এটার দাম কেমন আসবে?
দাম এটা আসবে যদি বক্স নাও তো 35, যদি এটাও ফের হাফ বক্স করা যায়, যতগুলো খাট দেখলাম ওটা সব হাফ বক্স করা যায়, বক্সও করা যায়। যদি হাফ বক্স নাও তো 20,000।
আচ্ছা, হাফ বক্স 20,000, আর পুরোটা যদি বক্স খাট হয় তাহলে কত?
35,000।
35,000। আচ্ছা, কি সুন্দর। তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর খাট দেখালাম, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই আসবেন এই দাদার দোকানে। আরও আরও ডিজাইনের খাট আছে, যেরকম এই যে একটা আছে এখানে, আরও আছে তো স্টকে। তো আপনারা ফোন করবেন, ক্যাটলগ পাঠিয়ে দেবে আপনাদেরকে এই দাদা। দাদা, আপনার দোকানের একটু অ্যাড্রেসটা বলুন।
আমাদের দোকানে হচ্ছে হরিরামপুর বিডিও অফিসের সামনে।
আচ্ছা, বিডিও অফিসের সামনে। আপনার দোকানের নামটা কি?
সরকার ফার্নিচার।
সরকার ফার্নিচার। আচ্ছা, তো এখানে খাট বাদ দিয়ে আর কি কি ধরনের জিনিস পাওয়া যায় ফার্নিচারের?
এখানে খাট বাদ দিয়ে কাঠের সমস্ত জিনিস পাওয়া যায়।
যেমন কি?
যেমন কি আমরা নিজে তৈরি করি, নিজে তৈরি করে বানাই, এগুলো আমরা নিজে তৈরি করেছি।
আচ্ছা, কেউ যদি অর্ডার দেয় একটা খাট কতদিন আপনারা ডেলিভারি দিতে পারেন?
একটা খাট যদি অর্ডার দেয় তো আমরা মিনিমাম 20 থেকে 25 দিনের মধ্যে কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 25 দিন, তাই তো?
হুম হুম
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের ওই দরজা জানলার এগুলো কি চকাট নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে চৌকাঠ, এগুলো হচ্ছে নিম কাঠের চৌকাঠ। আমরা চৌকাঠগুলো তৈরি করে রাখছি, তৈরি করে এগুলো একদম সুন্দর করে প্রাইমার মারা আছে চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ধরে নেন চায়, মানে অর্ডার আছে এগুলো?
এগুলো অর্ডার আছে।
আচ্ছা, অর্ডারের মাল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের যদি লাগে এরকম নিম কাঠের চকাট দরজা জানলার, তো দাদার সঙ্গে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। সুন্দর সুন্দর, চৌড়াটা ভালো আছে, পেয়ে যাবেন।
হুম হ্যাঁ,
আর দাদা কী কী চেয়ার টেবিল?
চেয়ার টেবিল সম্পূর্ণ সব পাওয়া যায় আমাদের কাছে। চেয়ার টেবিল যেমন ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, ওগুলো সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে যে দেখতে পাচ্ছি দরজা, এগুলো বিক্রি হয় নাকি?
হ্যাঁ, এগুলো এই প্লাইবোর্ডের দরজা আছে, প্লাইবোর্ডের দরজাও আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো একটু যদি বলেন পিস কেমন কি আসবে?
এগুলো পিস, এগুলো হচ্ছে স্কোয়ার হিসাবে মাপ, স্কোয়ার হিসাবে পাওয়া যায়। এগুলো একটা দরজা মোটামুটি 3000 3200 টাকায় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আরও অনেক ডিজাইন আছে।
বন্ধুরা, আমি এখন আপনাদেরকে যে ক্যাটলগগুলি দেখাতে চলেছি, এই সমস্ত ক্যাটলগগুলি আমাদের সরকার ফার্নিচার দোকানের। তো আপনারা একবার ফোন করুন দোকানের মালিককে আর বিস্তারিত জেনে নিন, আপনি ক্যাটলগ দেখে নিন, তারপরে এই দোকানে আপনারা আসুন আর নিয়ে যান আপনার পছন্দ মতো ফার্নিচারের জিনিসগুলি।
তো বন্ধুরা, এতক্ষণ আমি দেখালাম আপনাদেরকে এই দাদার ফার্নিচারের দোকানে যা যা জিনিসপত্র পাওয়া যায় সেই সমস্ত জিনিসের ভিডিওগুলি। তো আপনারা দেখবেন, যদি ভালো লাগে, যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে দাদা আছে, এই দাদার সঙ্গে কথা বলবেন, আপনাদের পছন্দের জিনিস আপনি এই দোকান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।